মানুষ ভালোবেসেছে, তাই না? কি ভালোবাসা মানুষের! এবং বলেছে যে মানুষ যারা দুষ্টু তারা স্যারের পিছে লেগেছে, এই পিছে লেগে কোনো লাভ হবে না। Because, কারণ আমি ওই যে নাসিমকে বলেছি যে আমার বাসায় এখনো সব কিন্তু আমি খুলি নাই, সকল বোসকা বেডিং এটা আমি খুলি নাই, এটা আমার 25তম পোস্টিং, আমি কিন্তু ওটা রেখে দিয়েছি সেইভাবে, সবকিছু খুলি নাই যে চলে যেতেও তো হতে পারে। And I'm ready to go, আমি কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত, যখন বদলি হবে চলে যাব, কোনো সমস্যা নেই। কিন্তু যতটুকু সময়, যতটুকু সেকেন্ড আমি থাকবো, এই সেকেন্ডে আগামীতে যে নির্বাচন এখানে হবে, যদি শেষ একজন মানুষও থাকে সেই মানুষটি আমি। যদি সকল পুলিশ, যদি সকল সেনাবাহিনী সবাই যদি চলেও যায়, আমি এতটুকু পরিমাণ বিচলিত নই যে আমি থেমে যাব। আমি একা হলেও সেদিন আহ্বান জানাবো, যদি কোনো একটা গ্রুপ তারা গিয়ে ভোট দখল করতে যায়, তাহলে আমি অপর গ্রুপকে অন্তত আহ্বান জানাবো যে এবার আপনারা আমার হয়ে রক্ষা করেন ভোট সেন্টার, পারবেন না আপনারা ইনশাল্লাহ। My pen is not to be sold, আমার কলম বিক্রির জন্য নয়, ঠিক আছে? কারণ আমি আমার জনগণের ট্যাক্সের টাকায় ওই কটা টাকা দিয়েই আমি চলি, এবং ওই টাকার সাথে আর কিছু সম্মানই পাই, মাঝে মাঝে পরীক্ষার সম্মানই বা কোনো সভা, সেমিনার, মিটিং হয়, টুকটাক কিছু সম্মানই আলহামদুলিল্লাহ সেটা অনেক আসে, ওর মধ্যেই আমি চলি। কোনো বালির মধ্যে মুখ আমি ঢুকিয়ে দেইনি, কোনো ভূমি অফিসে মুখ আমি ঢুকিয়ে দেইনি। সুতরাং কারো কাছে মাথা নত হতে আমি এখানে আসিনি। জেলা প্রশাসক হিসেবে এসেছি, আপনাদের একজন কর্মচারী হিসেবে এসেছি, সেবক বা খাদেম হিসেবে এসেছি। আমাকে আপনি খুঁজে পাবেন আপনাদের চরম কষ্টের মুহূর্তগুলোতে। আমার জন্য অনুষ্ঠানের দিন গিফট নিয়ে আসছে কোন একটা অর্গানাইজেশন থেকে, বলছে স্যার এই আপনার জন্য গিফট নিয়ে আসছে। আমি বলছি কিসের গিফট? বলছে যে এটা আপনি সবাইকে দেন। আমি বলছি না, আমি কেন গিফট নিবো আপনাদের, আমি কি এখানে গিফটের জন্য আসছি নাকি? আমার ঘরে যা আছে তাই দিয়ে আমি বীর মুক্তিযোদ্ধাদের যত্ন করব, ওনাদের সম্মান আছে না, তাই না? ওনা কেন আমি আরেকজনের কাছ থেকে সেই টাকা হারাম না হালাল সেটাকে আমি দেখেছি? আমি আমারটা জানি হালাল কি হারাম, আমি আপনারটা কেমন তো আমি জানি, আপনার তো আমি কিছু নিব না। এই ছোট ছোট যে কাজগুলো করছি, ওরা বলছে স্যার এইগুলো কিন্তু এখন কাজে লাগছে, কারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে না, স্যারের কাছে গেলে ওরা ইনশাআল্লাহ সৎভাবেই কাজটা করবে। আপনারা যেভাবে কল্পনা করেন সাহাবাদের যে জীবন, আমরা তো ওই জীবনের অত বড় মানুষ হতে পারিনি, তবে আমি আমার যদি প্রশাসনিক জায়গা থেকে ফলো করি সেটা আমার ওমরের মতো। গজল শুনেছে না যে প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, হ্যাঁ বলনি দেবে না ওমর, এটা তো আর বলেনি। ওমর কিন্তু এখনো আসতে পারে, পুরোটা আসতে পারে না হয়তো, কিন্তু তার কিছু কর্ম তো আমরা অনুসরণ করতে পারি, পারি না? তো ইনশাআল্লাহ আগামী দিনে আমি যে কয় সেকেন্ড থাকি, যে কয় মিনিট থাকি, আপনারা আমাকে ওইভাবে পাবেন, ঠিক আছে? আপনাদের প্রত্যেকটি কষ্টের সাথে আমি থাকবো। প্রত্যেকটি ভালো কাজে আমাকে না রাখলেও পারেন, আপনারা আনন্দ করতেই পারেন। তবে আগামী দিনে আমাকে আপনারা অন্তত আপনাদের দুর্দশার যে জায়গাগুলো সেখানে পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা দোয়া করবেন আমি যেন নির্বাচনে শক্ত হাতে একেবারে আপনারা খুশি খেসারত ভাবে ভোটটা আপনারা যার যার গোপন ভাবে গিয়ে দিতে পারেন। কোনো মানুষকে আপনি কারো কথা শুনবেন, অনেক কথা হবে। ইভেন যদি কোনো অস্ত্রবাজ, কোনো চাঁদাবাজ, কোনো ধড়িবাজ, ধান্দাবাজ এগুলো যদি আসে, একেবারে বেঁধে ফেলবেন। বেঁধে ফেলার পরে আপনারা যে কোনো উপায়ে প্রথমে ওদের ট্রাই করবেন ইনশাআল্লাহ। নাসিম, সকলের ফোন তোমরা খোলা রাখবা, আমি ইনশাআল্লাহ সেগুলোকে ধরে নিয়ে ওগুলোকে জেলে কিভাবে পাঠাতে হয় আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, তাদের আমরা বলে দিব, দেখবেন যে জেল দিয়ে দিচ্ছে ওই দিন, কোনো ক্ষমা নেই, ঠিক আছে? কারো কোনো ক্ষমা নেই। আর আপনারা এতগুলো মানুষ দু একটা চাঁদাবাজের সাথে পারবেন না, সিস্টেমে ঘেরাও করে ফেলবেন, ঠিক আছে? একদম পিটমোড়া দিয়ে, ঠিক আছে না? ইনশাল্লাহ আপনারা এই শক্তি, আপনারা এটা পারলে পুলিশেরও কাজ কমে যাবে। পুলিশ ওই যে আমি যা বললাম এটা পুলিশও চায় যে আপনারা এগিয়ে আসেন, আর্মিও চায় যে আপনারা এগিয়ে আসেন। আর অস্ত্র আমরা উদ্ধার করে ফেলবো, আমি জানি এই বিষয়ে অনেক কথা হয়। আমরা সর্বশেষ কথাটি হলো যে শেষ আকাশের পরে পাখি কোথায় ওড়ে। একজন বিখ্যাত কবি, কবি মাহমুদ দারবিশ, প্যালেস্টাইনের বিখ্যাত কবি, ফিলিস্তিনিরা জানেন যে কত কষ্ট আছে, তিনি এই কবিতার লাইনটা বলে গেছে যে শেষ আকাশের পরে পাখি কোথায় ওড়ে। তা আমাদেরও সমাজে করাপশন সবকিছু এমন জায়গায় চলে গেছে, এখানেই আমি শেষ বলতে চাই। তারপরে আমরা যেখানে উড়ব ইনশাআল্লাহ, সেই জায়গায় বাকিরা কিন্তু বাকিদের তড়ি মেরে আমরা উড়িয়ে দেবো ইনশাআল্লাহ। তারা যদি মনে করে থাকে এভাবে প্রতিদিন পার পেয়ে যাবে, তাহলে একদিন করাপশন নিয়েও এদেশে বিপ্লব আবারও হতে পারে। সুতরাং we should be very careful, আমাদের খুবই সচেতন হওয়া উচিত। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।